আপনি এখন বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার স্ত্রীর কাছে কেউ শুয়ে আছে, আপনার ভালো লাগবে? যেমন খারাপ লাগে। আল্লাহর আইনের পাশাপাশি অন্য কোনো আইন যদি উনি দেখে, ঠিক ওই রকম খারাপ লাগে তার। নিষ্পষ্ট কথা কোরআনের যে না, কেউ আইন বানাতে পারবে না, এইটাই মানুষকে আমরা বোঝাতে পারি না। এটা যে শিরিক আল্লাহর সাথে, তার আইনের সাথে শিরিক, কেউ তার ক্ষমতার সাথে শিরিক করে। যে মানুষগুলো বলে ক্ষমতার উৎস জনগণ, তারা আল্লাহর ক্ষমতার সাথে শিরিক করছে। কারণ এ পৃথিবীতে ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ। আমরা নামাজে ওই আয়াত দিয়ে নামাজ পড়ালে আপনাদের ভালো লাগে, বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী বলেন, ক্ষমতার উৎস আমি আল্লাহ, আমি যাকে দান করি ইচ্ছা করি তারে দে। এটা নামাজে আরবিতে পড়লে আপনাদের কাছে খুব ভালো লাগে। বাংলায় যখন এটা নিয়ে আসি আরবি ভাষা থেকে বাংলায়, তখন কিছু মানুষ বলে এটা মসজিদের ভেতরে আবার রাজনীতি করা লাগে। আমি তো আরবিতে রাজনীতি করলাম, আমি তো আরবিতে তো রাজনীতি করলাম, ওই সময় তো কিছু বলেননি। এটা কাবা শরীফে তো এভাবেই পড়া হয়, ওদের ভাষা নয় আরবি, ওদের আর বাংলা করা লাগে না। আপনি বসবেন না বলে মাতৃভাষায় বলা হচ্ছে। আরবিতে বললে দোয়া দরুদ মনে হয়, কোরআনের আয়াত মনে হয়, আর মাতৃভাষায় অর্থ করতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়। কই ডাক্তার সাহেব বসেন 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 বসেন, ভেতরে নিয়ে আসেন, ওনারা ভেতরে নিয়ে আসেন। আপনাদের এলাকায় আজকে প্রায় আড়াইশো তিনশো মানুষকে উনি ফ্রি চিকিৎসা দিচ্ছে। কই ডাক্তার সাহেব ভেতরে আসেন, হ্যাঁ নজরুল ভাই আসেন, ভেতরে আসেন, এই একটু জায়গা দিয়ে। খয়রুন নাস মাইয়ান ফাউন নাস, পৃথিবীতে উত্তম মানুষ আল্লাহর কাছে ওই মানুষটা যার দ্বারা মানুষের উপকার হয়। মাইয়ান ফাউল মুসলিমও না বলেননি যে যার দ্বারা মুসলমানের উপকার হয়, যার দ্বারা মানুষের উপকার হয় এই লোকটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ। উনি তার ভেতরে মনে করেন একজন। এই এলাকা গরিব এলাকা, আড়াইশো তিনশো মানুষকে ফ্রি চিকিৎসা দেওয়া, আপনি আরেকজন ডাক্তার নিয়ে এসে করেন তো পাঁচশো টাকা করে ভিজিট হলেও ওনার আজকে টাকার বস্তা হয়ে যেত। অথচ সব আল্লাহর জন্যে, মানবতার জন্যে আজকে ফ্রি দিয়েছে। আল্লাহ যেন এই খেদমতটা কবুল করেন, আমিন। কুষ্টিয়াবাসী, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম এখান থেকে, তাহলে আপনি সতর্ক মানুষ এবং শিক্ষিত সচেতন মানুষ, আপনাকে বারবার বলা আমার মনে হয় উচিত হবে না। আল্লাহর আইনের পাশাপাশি অন্য কোনো আইন আপনি যোগ করতে যাবেন না। যারা করে বুঝে করুক না বুঝে করুক, আপনি সেখানে থাকতে পারেন না। যদি ওখানেও থাকেন এখানেও থাকেন, তাহলে আপনার নামাজ পড়া, রোজা রাখা, এই দাড়ি জোব্বা রাখা, এগুলো কিন্তু মোনাফিকের কাতারে পড়বে।
আল্লাহ তাআলা বলেন, ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা আমি আল্লাহকেও ধোকা দিতে চাই, এমনকি আমার ইমানদার যারা তাদেরকেও ধোকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়। অমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা আমি আল্লাহকেও ধোকা দিতে পারে না, আমার ইমানদার যদি সত্যিকারের হয় তাকেও কোনো মোনাফিক ধোকায় ফেলতে পারে না। অমা ইয়াশউরুন, কিন্তু তারা নিজেরাই নিজের ধোকায় পড়ে মরে, ওরা টের পায় না। আজ পৃথিবীতে যারা মানুষের তৈরি করা নিয়ম নীতি এই জমিনে কায়েম করতে চায় সবগুলো মোনাফিক। একদিকে মোনাফিক আর একদিকে শিরিক করে সে মুশরিক হয়ে যাচ্ছে, অথবা কাফের তো হয়ে গেছে। শয়তান যদি একটা বিধান লঙ্ঘন করে অহংকার করে আল্লাহর বিধানের সাথে কাফের হয়, আপনি তো কোরআনে পাঁচশো আইন আছে আল্লাহ মানেন তো না, আরো বিরোধিতা করে। যারা এগুলো মানতে চায় মানাতে চায় তাদের বিরুদ্ধে লাগে। আমার মনে হয় যারা এই জমিনে দিন কায়েম হোক এটা যারা অপছন্দ করে, আল্লাহর বিধান দিয়ে এই পৃথিবী চলবে, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর বিধান দিয়ে চলবে, এটা যারা রাজনীতি মনে করে, ধান্দাবাজি মনে করে, দুনিয়ার কাজ মনে করে, ওদের নামাজ রোজা করা বেকার। ওইটাও যে আল্লাহর বিধান, এইটাও সে আল্লাহর বিধান। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মা ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সূরা বাকারা এসেছে, কোরআনের কিছু মানবা আর কিছু অস্বীকার করবা। এইরকম আচরণ যদি কেউ আমার কোরআনের সাথে করে, তারা যেন অপেক্ষা করে। ফামা জাযাউ মা ইয়াফআলু যালিকা মিনকুম, তার এই কাজের কারণে আমি আল্লাহ তার পুরস্কার দেব। কি পুরস্কার? খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় শুধু অপমান হবে, লাঞ্ছনা গঞ্জনা একটার পরে একটা ওর কাছে আসতেই থাকবে। এতটুকু তো শেষ করে দিলে হইত। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তারে আমি কিয়ামতের দিন ভয়ঙ্কর আযাবের দিকে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। আর আমার এই আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে এই প্রকার মানুষ বেশি। আমরা কোরআনের হয়তো কিছু আয়াত বিশ্বাস করি মানিও, আর কিছু আয়াত তো বিশ্বাস করেই না, বলতে গেলেও মানতে চায়, নিজে কোরআন শরীফ পড়ে না, বোঝে না। আমির হামজা পড়ে বোঝে, ওরে বোঝাবে, ও মানতেও চায় না। এই জন্য আমি আবার ওইটা রিপিট করছি, ভাই শয়তান কিন্তু একটা বিধান শুধু মানে নাই। এই জন্যে যদি ও আজাজিল থেকে ইবলিস হয়ে যায়, মারদুদ হয়ে যায়, রাজিম হয়ে যায়, কতগুলো নাম আল্লাহ দিয়েছেন দেখেছেন, কোরআনে আছে সব, মারদুদ, রাজিম, ইবলিস, সব ওর নাম, অভিশপ্ত, বিতাড়িত। ও কিয়ামত পর্যন্ত দুইটা জিনিস পাবে না আল্লাহর কাছে। কয়টা?
আমার কথাগুলো গতানুগতিক না, চিন্তা ভাবনা করবেন। কিয়ামত পর্যন্ত শয়তান দুইটা জিনিস পাবে না। এক নম্বরেও কোনোদিন ক্ষমা পাবে না, দুই নম্বরেও কোনোদিন জান্নাত পাবে না। শয়তান কয়টা জিনিস থেকে বঞ্চিত? আরো জোরে বলেন। কোনোদিনও আল্লাহর ক্ষমা পাবে না। ও যতই ক্ষমা চাক ওর কোনো ক্ষমা নেই। দুই নম্বরও জান্নাত পাবে না। ও কাজ করেছিল কি? শুধু আল্লাহর একটা বিধান মানে না, খালি অহংকার করেছিল না, আমি মানি না। আর আপনি আল্লাহর বিধান তো মানেন না, অহংকার তো করেন, আরো কি করে আল্লাহর বিধান নষ্ট করা যায়, চেপে রাখা যায়, বাতিল করা যায়, এই সমস্ত ধান্দা করেন। তাহলে আপনাকে আল্লাহ ক্ষমা করবে, জান্নাতে দিয়ে দেবে, তাহলে শয়তানকেও ক্ষমা করা লাগবে। আপনি নিজের যুক্তি দিয়ে বলেন, আপনি যদি ওই একটা শুধু ঝামেলা করে যদি এই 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 ক্ষতির সম্মুখীন হয়, আর আমরা তো পাঁচশো মানছি না। এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বিরানব্বই ভাগ মুসলমান, একটা বিধানও এখন রাষ্ট্রীয়ভাবে কায়েম নেই। তো কিভাবে আপনি মুখ দেখাবেন বলেন? সম্মানিত মুসল্লিকরাম, আমি খুব কষ্ট নিয়ে কথাটা বলছি, কারণ এত চেষ্টা করে বিভিন্ন সাইড দিয়ে বোঝানোর, মানুষ এটা বুঝতে চায় না। আরে ভাই, দুনিয়াদার যারা আছে, কাফের মুশরিক যারা অন্যান্য দেশে গেলে পায়, আমি ইহুদিদের সাথে মিশেছি, খ্রিস্টানদের সাথে মিশেছি, আর হিন্দু তো আমার পাশেই আছে। আমি বৌদ্ধদের সাথে মিশেছি, বিভিন্ন দেশে যাওয়ার পরে জাতিদের সাথে, তারা মানতে চায় না, তাদের ধর্মীয় যুক্তি মুক্তি দেয়, মানলাম। তাই আপনি মুসলমান দাবি করি আল্লাহর বিধানের কথাগুলো বললে কিছু মানতে চান, কিছু ডিনাই করেন, এই জায়গায় কষ্ট আরো বেশি লাগে। পৃথিবীর অন্য কেউ কষ্ট দিলেও কষ্ট লাগে, কিন্তু নিজের আপন ভাই যদি কষ্ট দেয় এটা আরো বেশি লাগে না? তাই আপনি তো আমার আপন ভাইয়ের মতো, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এই জন্য আবেগ নিয়ে বলছি, আশা করছি আপনারা বুঝবেন। এখন থেকে কোরআনের কোনো বিধান যদি কেউ বলে আর আপনি যদি বুঝে থাকেন, দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে ওইদিকে আবার কে কে পড়বেন না, তাহলে আপনার খবর আরো বেশি খারাপ হবে কাফেরদের চাইতে। কারণ আপনি তো শুধু কাফের হননি, আপনি মোনাফিকও হয়ে গেছেন। ইন্নাল্লাহ জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া। অবশ্যই আমি মোনাফিক এবং কাফেরদের জাহান্নামে এক জায়গায় করব। আল্লাহ কথা বলতে গিয়ে আগে মোনাফিকের নাম দিয়েছেন না কাফেরে? হ্যাঁ, আপনারা কি ঘুমাচ্ছেন? এই যে আয়াতটা পড়লাম, এই আয়াতকে আমি বানালাম, সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, পাঁচ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠায় আছে, এটা পনেরো নম্বর লাইনে আছে। সব দলিল বলে দিলাম, যা আর মোবাইলে তুলছেন, বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন যে মোনাফিকদেরকে আর কাফেরদেরকে আল্লাহ বলেন আমি জাহান্নামে এক জায়গায় করব, কিন্তু আগে নাম দিয়েছেন মোনাফিকে। তার মানে কাফেরের চাইতেও মোনাফিক আরো নিচে থাকবে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মোনাফিক ইহুদিদের ভেতরে মোনাফিক নেই, খ্রিস্টানদের ভেতরে মোনাফিক নেই, বৌদ্ধদের ভেতরে মোনাফিক নেই, হিন্দুদের ভেতরেও মোনাফিক নেই। সাড়ে চার হাজার ধর্মের লোক আছে দুনিয়ায়, কোনো ধর্মে মোনাফিক নেই। মোনাফিক শুধু তৈরি হয় মুসলমানদের। এই জায়গায় তো আমরা ঝামেলায় আছি। নবীজি ইন্তেকালের আগে এটা জানিয়েছিলেন যে মোনাফিক শুধুমাত্র তৈরি হবে মুসলমানদের ভেতরে, এটা অন্য কোনো জাতির ভেতরে তৈরি হবে না। আপনি যদি বলেন আমি ইহুদি দেখবো, আপনি ইসরায়েলে যান ইহুদি পাবেন, শুধু ইহুদি আছে। খ্রিস্টান দেখবো, আমেরিকায় যান খ্রিস্টান পাবেন। আপনি যদি বলেন বৌদ্ধ দেখবো, মায়ানমারে যান বৌদ্ধ পাবেন। কেউ যদি বলে হিন্দু দেখবো, ভারতে যান হিন্দু পাবেন। এই লোকটা যদি বলে মোনাফিক তো একেবারে নিচে থাকবে জাহান্নামের, আমি মোনাফিক দেখবো, কোন দেশে পালাবে? বাংলাদেশে। কেননা এই দেশে মুসলমান বেশি। তার মানে মুসলমানের ভেতরে যেহেতু এটা তৈরি হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, আমরা যেহেতু মুসলমান দাবি করছি, আমাদের ভেতরে মোনাফিক থাকার সম্ভাবনা নেই। আছে মানে একশো ভাগ আছে। এই কারণে এই দেশে আল্লাহর বিধান কায়েম হয় না। তো সব বিরানব্বই ভাগ মুসলমান আমরা, যেভাবেই হোক সে মুসলমানই তো অন্তত দেওয়া আছে আমাদের। এরপরেও যদি একটা বিধান আমরা আজ পর্যন্ত চালু করতে না পারি, আর চালু করার কথা বললে আপনার কাছে খালি ধান্দাবাজি মনে হয়, দুনিয়াদার মনে হয়, রাজনীতি মনে হয়।